রিবন্ডেড আছে একবারে আপনার ফ্রেশ রিবন্ডেড, যেটা আপনার সাদা ফোমের টুকরা বেশি হবে, এটা ঢুকবে না, মানে এটা ঢুকবে না, এটা হার্ড, অনেক অনেক দিন লাস্টিং করবে।
হুম আচ্ছা। আর আচ্ছা।
মেশিন এর মাধ্যমে যে কাটা হচ্ছে, এই যে এই পিসটা এই যে কাটা হচ্ছে।
হুম হুম
নাম্বার ম্যাট্রেসটা হচ্ছে অর্থোপেডিক্স ম্যাট্রেস, সেটা হয় আপনার হাফ ইঞ্চি ফেল্ট, 3 ইঞ্চি rebonded, half inch felt, total এটা আপনার 4 ইঞ্চি হবে। যে রাবার ম্যাট্রেসটা নিতে সেক্ষেত্রে আপনার রিবন্ডেড 4 ইঞ্চি পাবে, ডেলিভারি চার্জ ফ্রি, একবার হোম ডেলিভারি। আমরা নতুন একটা ম্যাট্রেস নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনার সুপার অর্থোপেডিক্স, হাফ ইঞ্চি ফেল্ট, তারপর 3 ইঞ্চি রিবন্ডেড, তারপর হাফ ইঞ্চি ফেল্ট, টোটাল 4 ইঞ্চি অর্থোপেডিক্স থাকবে।
সেটা হচ্ছে হুম হুম 4 ইঞ্চি।
তারপর এই ক্ষেত্রে আপনি এখানে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি নিতে পারেন।
হুম
যারা একটু অর্থোপেডিক্সের ভিতরে কম দামে খুঁজছে, সেক্ষেত্রে আপনার ভিতরে থাকবে RFL এর একবার পিফোমটা, আর উপরে থাকবে হাফ ইঞ্চি রিবন্ডেড, নিচে থাকবে হাফ ইঞ্চি রিবন্ডেড।
আচ্ছা। হুম হুম রিবন্ডেড।
আমার টোটাল বাইরে যেগুলো যাবে সেগুলো কিন্তু এভাবে ট্রান্সপোর্ট পলি করা হয়। আপনি যদি ম্যাট্রেসটা নেন, আপনি ভিডিও কলের মাধ্যমে একবার দেখে শুনে নিতে পারবেন।
হুম পারবেন।
কারখানা আইসা বৈশা তারপর দেখবেন ম্যাট্রেসটা কিভাবে তৈরি করে। লোকেশনটা হচ্ছে শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোচর, এই যে পানির পাম্পের উল্টা পাশে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছে দুবাই bedding স্টোরের রিবন্ডেড কারখানায়। যারা ভালো মানের অর্থোপেডিক ম্যাট্রেস কিনতে যাচ্ছেন, অর্থোপেডিক ম্যাট্রেসের মূল উপাদান হচ্ছে রিবন্ডেড। আর এই রিবন্ডেডের মধ্যে কিন্তু নানান ধরনের প্রতারণা রয়েছে। আপনারা অনেক জায়গায় দেখবেন ম্যাট্রেসের দাম 2000 টাকা, 1000 টাকা বেশি, অনেক জায়গায় 1-2 হাজার টাকা কম। এই কম বেশিটা কি কারণে হয় বা ভিতরের কোয়ালিটিটা কি থাকে, এটাই আজকের ভিডিওতে দেখাই দিব। ভালো মানের রিবন্ডেড কিভাবে চিনে কিনতে পারবেন সেটাও দেখাই দেওয়ার চেষ্টা করব। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের এই যে রিবন্ডেড কারখানা, এখন রিবন্ডেডের মধ্যে তো আপনাদের এখানে প্রচুর কোয়ালিটি, প্রচুর ভেরিয়েশন আছে। আপনারা কোন রিবন্ডেডটা আমার ভিউয়ার্সদের জন্য দিচ্ছেন বা আপনাদের কাস্টমারদের জন্য দিচ্ছেন, বা কোনটা কিনলে কাস্টমাররা প্রতারিত বা ঠকবে না, এই জিনিসগুলো একটু জানাই দেবেন।
এই যে একটা রিবন্ডেড আছে, একবারে আপনার ফ্রেশ রিবন্ডেড, যেটা আপনার সাদা ফোমের টুকরা বেশি থাকবে।
হুম
অ্যাকচুয়ালি এটা যদি আপনি যদি জাতা দেন এভাবে, এটা ঢুকবে না, মানে এটা ঢুকবে না, এটা হার্ড অনেক।
হুম আচ্ছা। হুম হুম
আর এই রিবন্ডেডটা আপনার অনেক দিন লাস্টিং করবে, এটা আপনি গ্যারান্টি পাবেন, একবারে 30 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা।
এই যে এই কোয়ালিটির যদি ম্যাট্রেসটা নেন, সেক্ষেত্রে যদি আপনি একটু এর চেয়ে লো কোয়ালিটিটা নেন, এই যে এটা যদি আপনি পাঞ্চ করেন, আমার হাতটা কিন্তু ঢুকে যাচ্ছে, এই যে পাঞ্চ করেই ঢুকে যাচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
এই ক্ষেত্রে মানে 1-1.5 হাজার টাকা কমে দেয় ম্যাট্রেস, সেক্ষেত্রে এই রিবন্ডেডটা দিয়ে তৈরি করে দেয়।
আচ্ছা আচ্ছা। দেখা যাচ্ছে আপনি যদি লো কোয়ালিটি দেয় সেক্ষেত্রে হচ্ছে আপনার এই রিবন্ডেডটা বসে যাবে, 6 মাস পরেই দেখবেন এই রিবন্ডেডটা বসে গেছে।
জি জি,
এটা আসলে ওই ম্যাট্রেসের কোয়ালিটিটা থাকে না। আর ভালো মানের রিবন্ডেড দিলে হচ্ছে এটা লং টাইম আপনি 5-10 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এখন ভাই এই রিবন্ডেড তো আর এত বড় ব্লক তো আর আপনারা দেন না, এখন এটার মধ্যে তো সাইজ করা থাকে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, এটা কিভাবে করেন বা আপনাদের কারখানায় কিভাবে প্রসেসটা হচ্ছে?
হ্যাঁ, এটা যে বড় ব্লকটা হয় সেটা এখানে নিয়ে এসা তারপরে যে মেশিন এর মাধ্যমে এটা প্রতি ইঞ্চি বাই ইঞ্চি কাটা হয়।
হুম
এই যে দেখেন ভাই,
আচ্ছা।
এখানে এখন কাটা হচ্ছে আপনার 1 ইঞ্চি কাটা হচ্ছে,
আচ্ছা, এখানে কিন্তু এই যে কাটিং করার পরে আবার এই সাইডগুলাকেও কাটিং করা হয়। নির্দিষ্ট যে মাপ থাকে 5 বাই 7 বা 6 বাই 7 বা আপনাদের কোনো কাস্টমাইজেশন থাকলে ওটা কিন্তু এখানে মাপ করে কাটা হয়। এবার এই যে এইখানে কিন্তু এই যে রাখা আছে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 1 ইঞ্চি।
এখানে রাখা আছে একবার 3 ইঞ্চি এটা। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে 3 ইঞ্চি।
আর এই যে মেশিনের মাধ্যমে যে কাটা হচ্ছে, এই যে এই পিসটা এই যে কাটা হচ্ছে।
আর আচ্ছা, এই যে 1 ইঞ্চি গুলা কাটা হচ্ছে, একদম পুরাটা কিন্তু মেশিনের মাধ্যমে হয়। আর এই রিবন্ডেড গুলা তৈরিটাও কিন্তু একদম ওই যে সামনে যে বড় মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে কিন্তু এই রিবন্ডেডের এই যেই ইয়াগুলা থাকে এগুলাকে বানানো হয়। তো আমরা ওনাদের এখানে রিবন্ডেডটা দেখাইলাম। এখন হচ্ছে mattress সরাসরি আমরা কারখানায় চলে যাই, mattress কিভাবে উৎপাদন হচ্ছে সেটা আপনাদেরকে দেখাই দিই। এখানে অলরেডি দেখতে পাচ্ছেন যে mattress কিন্তু সাজানো রয়েছে। তো এই যে mattress, এটার মধ্যে কি কি কোয়ালিটিগুলো রয়েছে এটা হচ্ছে এখানে আমরা জানাই দিব।
নাম্বার ম্যাট্রেসটা হচ্ছে অর্থোপেডিক্স ম্যাট্রেস, সেটা হয় আপনার হাফ ইঞ্চি ফেল্ট, 3 ইঞ্চি rebonded, half inch felt, total এটা আপনার 4 ইঞ্চি হবে। 4 ইঞ্চি 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা। আর এছাড়া যদি কেউ চায় যে রাবার ম্যাট্রেসটা নিতে, সেক্ষেত্রে আপনার রিবন্ডেড 4 ইঞ্চি পাবে।
আচ্ছা, শুধুমাত্র রিবন্ডেড থাকবে ভিতরে 4 ইঞ্চি একটা রিবন্ডেড।
হ্যাঁ জি জি, এটা 4 ইঞ্চি থাকবে, এটার প্রাইস পড়বে 10,500 টাকা।
আচ্ছা,
আর এটা ডেলিভারি চার্জ ফ্রি, একবার হোম ডেলিভারি।
সেটা হচ্ছে সফট হবে, দুই পাশে হচ্ছে সফট যে ম্যাট্রেসটা থাকে, মানে রাবার mattress যেটা এক কথায় বলে, সেটা হচ্ছে এটা।
সেক্ষেত্রে আর একটা আমরা নতুন একটা mattress নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনার সুপার অর্থোপেডিক্স।
আচ্ছা,
সুপার অর্থোপেডিক্সের ক্ষেত্রে যারা টপার ইউজ করে, সেক্ষেত্রে এটা কিন্তু টপার ইউজ করা দরকার পড়বে না। মানে হচ্ছে এই পাশটা অনেক সফট, আর এই ফোমটা হচ্ছে অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের ফোম।
আচ্ছা আচ্ছা, সোয়ানের ফোম।
জি জি, এই যে একটা মনোগ্রাম আছে, আবার এখানেও কিন্তু একটা লোগো আছে। মানে অনেকে প্রতারণার শিকার হচ্ছে, বলে মেমোরি ফোম দিচ্ছে, সাদা হোয়াইট ফোম, ওগুলো কিন্তু মেমোরি ফোম না।
আচ্ছা আচ্ছা,
আর এই ফোমটা যদি আপনি রুটির মতো ভাঁজ করেন, পুরোটা এই যে আস্তে আস্তে ভাঁজ করবেন, দেখবেন এটা কোনো কিছু হবে না।
আচ্ছা,
আর এটার উপরে যে আমি আজকে উঠে এই যে লাফাচ্ছি, জুতো পরা আছে, লাফাচ্ছি, কিন্তু এটা কিচ্ছু হবে না, এটা ডাববে না ফোমটা।
আচ্ছা, একদম। মানে আচ্ছা আচ্ছা,
মানে এটা একটা সুপার অর্থোপেডিক, টপার নিতে চায় না, বলে একের ভিতরে সব পাবো, তখন এক পাশে থাকবে আপনার অর্থোপেডিক্স, আর এক পাশে থাকবে যে মেমোরি ফোমটা, সেটা থাকবে সফট, যেটা নরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকবার একটু যদি বলে দেন, মানে এটার মধ্যে হচ্ছে এইখানে যে কয়টা উপাদান আছে সব কয়টাই থাকবে নাকি?
জি জি, প্রথমত একটা থাকবে আপনার হাফ ইঞ্চি ফেল্ট, তারপর 3 ইঞ্চি রিবন্ডেড, তারপর হাফ ইঞ্চি ফেল্ট, টোটাল 4 ইঞ্চি অর্থোপেডিক্স থাকবে।
হুম হুম 4 ইঞ্চি।
তারপর এই ক্ষেত্রে আপনি এখানে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি নিতে পারেন, অপশন আছে।
হুম, আচ্ছা, অপশন আছে।
সেক্ষেত্রে আপনার যদি 5 ইঞ্চি নেন এই কোয়ালিটিটা, সেক্ষেত্রে আপনার 13,000 পড়বে।
হুম, আচ্ছা
আর যদি 6 ইঞ্চি নেন 16,000 টাকা আসবে।
আচ্ছা, তো দুইটা অপশন আছে, মানে পুরাটা হচ্ছে অর্থোপেডিকের উপরেই হচ্ছে ওনারা একটা একদম যে রাবার ফোম সোয়ানের এই ফোমটা ইউজ করছে, এটা হচ্ছে 2 ইঞ্চি একটা ফোম কিন্তু এখন আছে। এটা চাইলে আপনি 1 ইঞ্চিও নিতে পারেন, 2 ইঞ্চি নিতে পারেন। সেক্ষেত্রে প্রাইস হচ্ছে 3000 টাকার ডিফারেন্স থাকবে।
জি জি।
তো এইটাও আপনি নিতে পারেন যদি আপনার একটু ভালো কোয়ালিটির মধ্যে হচ্ছে সফট প্লাস হার্ড এই ধরনের খুঁজেন, সেক্ষেত্রে হচ্ছে এই কোয়ালিটিটা আপনি দেখতে পারেন। আর কি কি কোয়ালিটি আছে?
আর হচ্ছে এটা হচ্ছে একটা রাবার ম্যাট্রেস।
হুম
রাবার ম্যাট্রেসের ভিতরে আবার ডাবল পার্ট, মানে এটা একটা ম্যাট্রেস তৈরি করে 4 ইঞ্চি, তারপরে উপরে কিন্তু টপার দেওয়া আছে।
আচ্ছা। হুম
এটা ডাবল পার্টের ম্যাট্রেস, এটা পরে আপনার 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম
এটা আপনার ভাঙবে না, জাস্ট এখানে আমি উঠলাম, উঠে এটা আমি দেখাইলাম, এই যে এটা ভাঙবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর প্রত্যেকটা ম্যাট্রেসে এভাবে জিপার করা থাকবে, প্রত্যেকটা ম্যাট্রেসে এভাবে জিপারের সিস্টেম থাকবে।
হুম আচ্ছা, ভিতরে কি উপাদান দেওয়া এটা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটার ভিতরে কি দেওয়া, হ্যাঁ
আচ্ছা, এই যে যেরকম এই যে দেখেন যে একদম চেইন করা থাকে, তো আপনার যখন ডেলিভারিটা হবে আপনি ডেলিভারি ম্যানের সামনে দাঁড়াই থেকে এই চেইন খুইলা আপনি ভিতরে কি আছে দেখে নিতে পারবেন। মানে যেটা অর্ডার দিয়েছেন ওটা পাইলেন কিনা জিনিসটা দেখে চেক করে আপনি হচ্ছে পেমেন্ট করার সুবিধা থাকবে।
জি জি।
আচ্ছা, আর এটার প্রাইসটা
আর এটার প্রাইসটা পড়বে আপনার টপার এই যে ডাবল পার্টের ম্যাট্রেসটা নিলে 10,500 টাকা পড়বে, আর ডেলিভারি চার্জ ফ্রি টপার সহ।
টপার সহ 10,500 টপার সহ।
জি জি, 6 ফিট বাই 7 ফিট, আর 5 ফিট 7 ফিট নিলে 9,500 টাকা পড়বে।
আর আচ্ছা, টপার ছাড়া নিলে তো আরো 2-2.5 হাজার টাকা কমবে নাকি?
হ্যাঁ, টপার ছাড়া নিলে আপনার এটা পড়বে 8,500 টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি কি কোয়ালিটি এই মুহূর্তে উৎপাদন করতেছেন?
আর কোয়ালিটি হচ্ছে মানে এই যে যারা একটু অর্থোপেডিক্সের ভিতরে কম দামে খুঁজছে, সেক্ষেত্রে আপনার ভিতরে থাকবে RFL এর একবার পিফোমটা, আর উপরে থাকবে হাফ ইঞ্চি রিবন্ডেড, নিচে থাকবে হাফ ইঞ্চি রিবন্ডেড, টোটাল 4 ইঞ্চি হবে।
হুম হুম রিবন্ডেড।
এটা পড়বে 9,000 টাকা।
হুম 9,000 টাকা।
এক্ষেত্রে আবার যদি কেউ আরামের জন্য নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এইটা নিতে পারেন।
হুম
পিফোম থাকবে আপনার 3 ইঞ্চি, আর 1 ইঞ্চি থাকবে যে সফট মেমোরি ফোমটা।
হুম আচ্ছা,
টোটাল এটার প্রাইসও আসবে 8,500 টাকা।
এটাও কিন্তু মোটামুটি আরামদায়ক আছে।
হ্যাঁ, এটা আরামদায়ক।
কমের মধ্যে যারা খোঁজেন যে আপনি 8,500।
জি জি, যারা একটু কমের ভিতরে অর্থোপেডিক্স খোঁজেন, প্লাস এক পাশ শক্ত এক পাশ নরম খোঁজেন, সেক্ষেত্রে এইটা নিতে পারবেন।
হুম আচ্ছা,
এটা হচ্ছে একবারে সফট, এটা একবারে হার্ড, মানে অর্থোপেডিক্সের কাজটা করবে এটায়।
8,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, এই যে এইটার একটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার ফোমটা, যেটা সুপার সফট ফোম, সেটা 1 ইঞ্চি এখানে আছে, 2 ইঞ্চি রিবন্ডেড, 2 ইঞ্চি পি ফোম, 1 ইঞ্চি রিবন্ডেড, টোটাল এটা 4 ইঞ্চি।
হুম হুম আচ্ছা।
এটা পড়বে আপনার 9,000 টাকা আসবে, আর ডেলিভারি চার্জ ফ্রি।
হুম তো মোটামুটি আমরা হচ্ছে ম্যাট্রেসের ভিতরে কি কোয়ালিটি থাকে বা কোন কোয়ালিটির ম্যাট্রেসগুলো কীরকম প্রাইস হলে নিতে পারবেন আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিলাম। আরেকটা জিনিস ভাইয়া, যে এই ধরনের এটা হচ্ছে ব্লু কালার, কেউ চাচ্ছে মেরুন কালার, কেউ অলিভ কালার, তো এই কালারগুলো কি সিলেকশন করা যায় কিনা আপনাদের এখান থেকে?
জি অবশ্যই, আমাদের আজকে অনেকই ডেলিভারি যাবে ঢাকার বাইরে, এই যে অনেক আছে, এগুলো হচ্ছে আমার ঢাকার বাইরে যেগুলো যাবে সেগুলো কিন্তু এভাবে ট্রান্সপোর্ট পলি করা হয়, মানে এভাবে একটা পলি করা হয়, তার উপরে কিন্তু এইটা দেওয়া হয়, ডাবল পলি করে দেওয়া হয়, মানে ম্যাট্রেসের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়, একবারে সেফটিভাবে দেওয়া হয়।
হুম আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা।
আর সেক্ষেত্রে আপনি যদি ম্যাট্রেসটা নেন, আপনি ভিডিও কলের মাধ্যমে একবার দেখে শুনে নিতে পারবেন। আর যদি আপনার জন্য কোনো নিয়ারেস্ট গেস্ট বা কোনো কেউ থাকে, তাহলে আমাদের কারখানা আইসা বৈশা এক কাপ চা খাবেন, তারপর দেখবেন ম্যাট্রেসটা কীভাবে তৈরি করে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই যে ফেব্রিক্সগুলো কিন্তু এখানে রোলগুলো রাখা আছে, এখানে রাখা আছে এবং স্যাম্পলগুলো হচ্ছে এখানে ওনাদের কোড নাম্বার সহ দেওয়া রয়েছে।
এই যে
আপনি চাইলে এখান থেকে যে কোনো স্যাম্পলটা পছন্দ করে দিবেন, ওনারা কিন্তু এই স্যাম্পলের ফেব্রিক্স দিয়ে আপনাকে হচ্ছে ম্যাট্রেসটা বানাই দিতে পারবে। তো এই ধরনের সুবিধা রয়েছে। তো আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে ওনাদেরকে ভিডিও কল দেন, ওনারা সরাসরি প্রোডাক্ট আপনার সামনে ভিডিও কলেই প্রোডাক্ট বানাই দিবে। এবং আপনার যদি কাছাকাছি হন, ঢাকার মধ্যে থাকেন, ওনাদের সরাসরি চলে আসতে পারেন। ওনাদের এইখানে কারখানায় বা শপে এসে আপনি জাস্ট 30 মিনিট সময় দিবেন, আপনার সামনে ওনারা বানাই দিবে, আপনি সেটা নিয়ে যেতে পারবেন। আর যদি ঢাকার বাইরে হন, সেক্ষেত্রে হচ্ছে ওনাদের ট্রান্সপোর্টের মাধ্যমে ওনারা প্রোডাক্ট পাঠিয়ে দিবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, সেইখানে আপনি রিসিভ করবেন। এবং স্ক্রিনে ওনাদের হোয়াটসঅ্যাপ, ফোন কল নাম্বার সব দেওয়া রয়েছে, অ্যাড্রেসও দেওয়া রয়েছে। যারা এইখানে আসবে বা আপনাদের শপে আসবে তারা কিভাবে আসবে, লোকেশনটা একটু বলে দেবেন।
লোকেশনটা হচ্ছে শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোচর, এই যে পানির পাম্পের উল্টা পাশে।
তো আপনারা যারা আসবেন অবশ্যই স্ক্রিনে অ্যাড্রেস নাম্বার সব কিছু দেওয়া রয়েছে, তো আপনারা জাস্ট যোগাযোগ করে চলে আসবেন, অথবা ঘরে বসে নিলেও ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা দেশে নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।